আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনার প্রিভিউতে যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটা আপনারা কিভাবে এডিট করবেন Capcut এর সাহায্যে, পিছনের ব্যাকগ্রাউন্ড blur করবেন, সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আপনি সবার প্রথমে প্লে স্টোর থেকে আপনি Capcut অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর Capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি নিউ প্রজেক্ট লেখা দেখতে পাবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনার গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর আপনি এখানে অ্যাড লেখা দেখতে পাবেন, নিচের দিকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। আসার পর আপনি একটু এদিকে চলে আসবেন। আপনার যতটুকু আপনার কথা ততটুকু রেখে দিবেন। দেওয়ার পর বাদ বাকি অংশটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর নিচের দিকে ডিলিট বলে একটা অপশন পাবেন, এখানটাতে ক্লিক করবেন, ভিডিওটা ডিলিট হয়ে যাবে। এরপরে Capcut অ্যানিমেশনটা ডিলিট করে দিবেন, নিচের দিকে ডিলিট বলে একটা অপশন পাবেন। করার পর আপনি ভিডিও পর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু এদিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটাতে ক্লিক করবেন। এটাকে আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আমি হালকা একটু বাড়িয়ে দিচ্ছি, ছয় রেখে দিচ্ছি। তারপরে এখানটাতে ক্লিক করবেন, এটাকে হালকা মাইনাস করে দেবো আমি, সরি এটাকে ছয় প্লাস করে দিচ্ছি। তারপরে এদিকে চলে আসবেন, শার্পেনের পর ক্লিক করবেন। এই শার্পেনটাকে ধরে আপনি আমি বাষট্টি রেখে দিচ্ছি। তারপর এদিকে চলে আসবেন, আশা লেখা দেখতে পাবেন এইচ এস এল, এখানটাতে ক্লিক করবেন। এরপর আপনি এই কালারটা সিলেক্ট করে নেবেন, এটাকে বাড়িয়ে দিবেন, আমি পঞ্চাশ রেখে দিচ্ছি। তারপর এখানটাতে এটাও বাড়িয়ে দিবেন, আমি এটাকে ষাট রেখে দেবো। তারপর এই কালারটা সিলেক্ট করে নেবেন, তারপর এটাকেও বাড়িয়ে দিবেন, আমি এটাকে উনপঞ্চাশ রেখে দেবো। তারপর এটাকে হালকা বাড়িয়ে দিবেন, আমি সতেরো রেখে দিচ্ছি। তারপর আপনি এটাকে হালকা বাড়িয়ে দিবেন বারো। তারপর এই কালারটা সিলেক্ট করে নেবেন, এটাকে হালকা একটু কমিয়ে দিবেন, এটাকে হালকা একটু বাড়িয়ে দিবেন। তারপর এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে বাড়িয়ে দিচ্ছি, উনিশ রেখে দিচ্ছি আমি। তারপর এটাকে পনেরো রেখে দেবো, এটাকে হালকা একটু মাইনাস করে দিবেন, আমি আট রেখে দিচ্ছি। তারপর এখানটাতে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে পঁচিশ রেখে দিবেন, এটাকে কমিয়ে আপনি এগারো রেখে দিচ্ছি আমি। তারপর এই কালারটা সিলেক্ট করে নেবেন, এটাকে হালকা একটু বাড়িয়ে দিবেন, আমি নয় রেখে দিচ্ছি। তারপর এটাকে হালকা মাইনাস করে দিবেন, এইট রেখে দিচ্ছি আমি, মাইনাস এইট। এরপর এখানটাতে ক্লিক করবেন, এরপর এইখানটাতে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে হালকা বাড়িয়ে দিবেন, আমি নয় রেখে দিচ্ছি। তারপর এইখানটাতে ক্লিক করবেন, এটাকে হালকা বাড়িয়ে দিবেন, আমি দশ রেখে দিচ্ছি। তারপর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর কালারটা কত সুন্দরভাবে চলে আসছে পিছনের ব্যাকগ্রাউন্ডের। এরপর ভিডিওর পর ক্লিক করবেন, আবারও একটু এদিকে চলে আসবেন।
আসার পর লেখা দেখতে পারবেন কপি, কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর আপনার ভিডিওটা ডাবল হয়ে যাবে। আপনি কপি করলেন, এই ভিডিওটার পর ক্লিক করবেন। ক্লিক করে একটু এদিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন ওভারলি, ওভারলেতে ক্লিক করবেন। তবে এই ভিডিওটাকে ধরে একবারে ভিডিওর প্রথমে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ভিডিওর পর ক্লিক করবেন। ক্লিক করার পরে ভলিউম লেখা দেখতে পারবেন, এই ভলিউমের ক্লিক পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে সাউন্ডটাকে একবারে কমিয়ে দিবেন। তারপর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে ক্লিক করবেন। কেবল যে ভিডিওটা ওভারলি করলাম সেই ভিডিওটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু এদিকে চলে আসবেন। এখানে লেখা দেখতে পাবেন কাট আউট, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর লেখা দেখতে পাবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ওইখানে প্রসেসিং শুরু হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড রিমুভের। এবার টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে ক্লিক করবেন। ক্লিক করে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এখানে লেখা দেখতে পারবেন ইফেক্টস, ইফেক্টসের পর ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসের পর ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসের পর ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো ইফেক্টস চলে আসবে। আপনি হ্যালো blur ইফেক্টসটা সিলেক্ট করে নেবেন। হ্যালো blur ইফেক্টসটা সিলেক্ট করে নেওয়ার পর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে ধরে একবারে ভিডিও লাস্ট পর্যন্ত নিয়ে আসবেন। নিয়ে আসার পর এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই জন্য নিচের দিকে অ্যাডজাস্ট লেখা দেখতে পাবেন, অ্যাডজাস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে ধরে একবারে জিরো করে দিবেন। দেওয়ার পর এটাকে আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এটাকে সাতচল্লিশ রেখে দেবো। দেওয়ার পর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে ক্লিক করবেন। এরপর ভিডিওর পর ক্লিক করবেন। ক্লিক করে একটু এদিকে চলে আসবেন। আসার পর এইখানটাতে ক্লিক করবেন, ফেসের পর ক্লিক করবেন। এখান থেকে আমরা ফেসটাকে স্মুথ করে নেব, এর জন্য আপনি এখানেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথম যেইটা এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এটাকে হালকা বাড়িয়ে দিবেন। দেওয়ার পর এটাকে বাড়িয়ে দিবেন, আমি ছিয়াশি করে দিচ্ছি। দিয়ে আবার এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটাতে ক্লিক করবেন। এটাকে আমরা ফেসটাকে স্মুথ করে নেব। এটাকে আমি বত্রিশ টাকা দিচ্ছি। দেওয়ার পর এটা ওইদিকে চলে আসবেন। আসার পর এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে হালকা বাড়িয়ে দিবেন, আঠারো রেখে দিচ্ছি। দেওয়ার পর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্যাগে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এডিট হয়ে গেছে। একবার চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্মুথ হয়ে গেছে এবং পিছনে ব্যাকগ্রাউন্ড blur হয়ে গেছে। এই ভিডিওটাকে সেভ করার জন্য এখানটাতে ক্লিক করবেন। এটাকে হাজার আশি করে দিবেন, এটাকেও ফুল করে দিবেন, এটাকেও ফুল করে দিবেন। তারপর এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।